আপনারা সকলে কেমন আছেন? আমাদের ভালো রাখে কে? আমরা সব সময় সর্বসময় ভালো থাকি। ভালো থাকে না কারা জানেন? খারাপ থাকে কারা জানেন? খারাপ থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন সহ অসংখ্য ছাত্র ছাত্রীদের হত্যাকারীরা খারাপ থাকে। কথা বলেন ঠিক না বেঠি? খারাপ থাকে ইসলাম বিদ্বেষীরা, খারাপ থাকে চোর ডাকাত বাটপারের গোষ্ঠীরা। আমার ভাইয়েরা, খারাপ থাকে নিজামীর হত্যাকারীরা, খারাপ থাকে কাদের মোল্লার হত্যাকারীরা, খারাপ থাকে আলী হোসেন মুজাহিদের হত্যাকারীরা, খারাপ থাকে কাদের মোল্লার হত্যাকারীরা, খারাপ থাকে কামারুজ্জামানের হত্যাকারীরা, খারাপ থাকে বিশ্ববরণ্য মুফাসসির আল্লামা সাইদি সাহেবের হত্যাকারীরা। কথা বলেন ঠিক না বেঠি? প্রিয় ভাইয়েরা আসেন, মুসলমানদের সাউন্ড হবে না কখনো ডাউন। আজকের মাহফিলে এসে যদি হন খুশি, মুখে একটু নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কল্লা, চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পাঠিয়ে দিই বিশ্ব মানবতার মুক্তির দিশারি সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري. أو كما قال عليه الصلاة والسلام في شان حبيبه. قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه يسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী একশো এগারো নম্বর সূরা সূরাতুল লাহাব তেলাওয়াত করেছি। প্রিয় ভাইয়ের আমার, তাফসিরের রুলস অনুযায়ী এই সূরাটা নাজিল হওয়ার কোনো না কোনো প্রেক্ষাপট রয়েছে।
আমি তাফসির তাফসিরে কুরতুবী থেকে সূরাতুল লাহাবের শানে নুজুল নোট করে এসেছি। সম্মানিত হাজিরিন, বুখারী শরীফের চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস, রাসূলের অত্যন্ত কাছের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে বর্ণিত। তিনি বলেন, ক্বালা লাম্মা নাযালাত ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, বিশ্বনবীর উপরে যখন আয়াত নাজিল হয়ে গেল, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার নিকট আত্মীয়দেরকে জাহান্নামের ভয়ভীতি প্রদর্শন করুন। সাইদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতে উঠে গেলেন। নবী চিৎকার করলেন, ইয়া বানি ফিহিল, ইয়া বানি আদিগিল্লি বুতুনিন কুরাইশিন, কুরাইশদের অভ্যন্তরে ছোট্ট ছোট্ট গোত্রের নাম ধরে নবী আমার চিৎকার করলেন। অতক্ষণ হাজতা জেতামাউ, তারা একত্রিত হতে পারল না যতক্ষণ সকলে যখন উপস্থিত হয়ে গেল, নবী সকলকে সাক্ষী রেখে সবাইকে উপস্থাপন করে নবী বলতে লাগলেন, ফাজালার রুজুলা ইযা লাম আস্তাতি আই আখরুজা আরসালা রাসূলা, হে মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপার পৃষ্ঠে একদল কাফের বেঈমান মুনাফিক নাস্তিক তোমাদের উপরে আক্রমণ করতে চায়, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা মতন সঙ্গে সঙ্গে কাফেরের গোষ্ঠীরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন আলামিন। আলামিন শব্দের অর্থ বিশ্বাসী, শুধু বিশ্বাসী নয়, আল আমিন শব্দের অর্থ হলো অতি বিশ্বাসী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন সূর্য তো ওঠে পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে অস্ত যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলেন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠে পূর্ব দিকে নামবে, আমরা কাফিরের গোষ্ঠী সবাই বলে দিলাম ইয়া রাসূলুল্লাহ আপনার কথা বিশ্বাস করে নিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব চিন্তা করলেন এইটা হলো মুখ্য সময়, এখনই যদি এই কাফেরের গোষ্ঠীদের মাঝে আমি যদি কোরআনের দাওয়াতটা পৌঁছাই দেই আল্লাহর কথা মতন, আনদির আশিরতা কালাকরাবিন, আমি যদি আমার এই সমস্ত বন্ধুদেরকে কোরআনের দাওয়াত দিয়ে দেই, তাহলে আমার বিশ্বাস তারা আমার দাওয়াত গ্রহণ করে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তখন বললেন, ও মক্কাবাসী, قال فإني نذير لكم بين يديه عذاب شديد। ও মক্কাবাসী, তোমাদের অভিমত কি? আমি তোমাদেরকে এখানে একত্রিত করেছি জাহান্নামের ভয়ভীতি প্রদর্শন করার জন্য। আমি তোমাদেরকে এখানে একত্রিত করেছি আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জাহান্নামের ভয়ভীতি প্রদর্শন করার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ওখানে উপস্থিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তখন কাফিরেরা বলতে পারলো, যে মোহাম্মদ, তুমি কি আল্লাহর কথা ছাড়া, রাসূলের কথা ছাড়া, ইসলামের কথা ছাড়া, দ্বীনের কথা ছাড়া তুমি আর বলতে পারো না? তারা সবাই বলতে লাগলো। তখন আল্লাহর হাবিব বললেন, আমি এখানে তোমাদেরকে একত্রিত করেছি, ওই যে জাহান্নাম দেখা যায়, ওই জাহান্নামের পথ থেকে তোমাদেরকে আলোর পথ দেখানোর জন্য আমি এখানে একত্রিত করেছি, সমবেত করেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কাফেররা বলতে লাগলো, ও মোহাম্মদ, আল্লাহর কথা ছাড়া, দ্বীনের কথা ছাড়া তুমি কি দ্বিতীয় কোনো কথা বলতে পারো না? এর মানে বোঝা যায় কাফেরদের কাছে কোরআনের কথা, ইসলামের কথা, দ্বীনের কথা পছন্দ হয় না। এদের কাছে কোরআনের কথার চেয়ে, ইসলামের কথার চেয়ে যাত্রা প্যান্ডেল আর পুতুল নাচের মর্যাদা কোটি কোটি গুণ বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখেছিলাম বিগত কয়েকটি বছর ক্ষমতার মসনদে বসে তারা বলেছিল অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু জানে না যে ফুলের মতো মানে পবিত্র তার নেতাদের হতে পারে না, ফুলের মতো পবিত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাব্বাত মানে ধ্বংস হোক, ইয়াদা হস্তদয়। আবু লাহাব তো নবীর গায়ে এক হাত দিয়ে পাথর মেরেছে, এক হাত দিয়ে পাথর মেরেছে। আল্লাহ কেন অ্যাকশন নিলেন? আবু লাহাবের হস্তদয় ধ্বংস হবে। আপনি আমি আমরা যারা এখানে এসেছি, আমাদের হাত কিন্তু একটাও নয়, দুটাই নয়। আমাদের হাত কয়টা জানেন? আমাদের হাত তিনটা। উদাহরণ মনে করেন এক লোক শারীরিকভাবে দুর্বল আর এক লোক শারীরিকভাবে সবল। মাহফিলের বাজারে সবল এবং দুর্বল লোক দুইজনাই গন্ডগোল শুরু করে দিল। সবল লোকটা দুর্বল লোকের গায়ে একটা ঘুষি মেরে দিল। দেওয়ার পরে দুর্বল হওয়ার কারণে লোকটি আর সবল লোককে কিছু বললেন না, কিছুই বললেন না। সবা দুর্বল হওয়ার কারণে সবার লোকটারে দুর্বল লোক কিছুই বললেন না। না বলার কারণে সে বলতেছে, ভাই টেনশন করার কারণ নাই, দুঃখ পাওয়ার কারণ নাই, তুমি কত বড় বাপের বেটা, আগামী কালকে সকালবেলা ফেরিঘাটে আসেই দেখে নেব তুমি কত বড় বাপের বেটা। এর মানে বোঝা যায় যে তার নিজের দুইটা হাত আছে, সে কিছু করতে পারলো না, সে পরের দিন সকালবেলা তার ক্ষমতার হাত ব্যবহার করে ওর উপরে আক্রমণ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এর মানে বোঝা যায় মানুষের হাত একটা নয়, দুইটা নয়, মানুষের হাত হলো তিনটা। মানুষের ডান হাত, বাম হাত, দুই হাত, আর একটা হলো তার ক্ষমতার হাত। কথা বলেন ঠিক না বেঠিক? এবং আবু লাহাবের তৎকালীন সময়ে দুইটা তিনটা হাত ছিল না, পাঁচটা হাত ছিল। কয়টা হাত? আবু লাহাবের পাঁচটা হাত ছিল। তার কারণ তৎকালীন সময়ে আবু লাহাবের ডান হাত এবং বাম হাত দুই হাত ছিল, আর তিনটা হাত হলো আবু লাহাবের ক্ষমতার হাত। কথা বলতে হবে ঠিক না বেঠি?
এর মানে বোঝা যায় যারাই কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, দ্বীনের কথা বলবে, তাদের ওপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা সাইদি কোরআনের কথা বলার কারণে আল্লামা সাইদির ওপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে কি হয় নাই? কি মধুর নাম আল্লামা সাইদির নাম, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাইদি নামটি বড় প্রিয় ছিল, আল্লামা সাইদি নামটি বড় প্রিয় ছিল। বলবো বলবো বলবো। ইসলামী শিক্ষায় কথা বলতে গিয়ে জীবন দিলে বিলিয়ে, বাতিলের হৃদয়ে হয়নি তো দয়া, রেখেছিল তোমায় জেলে বন্দি করে। সেই সে পথ ধরেছি ছাড়িব না কোনো দিন, সেই সে পথ ধরেছি ছাড়িব না কোনো দিন, যদিও গো যাই মোরা মরে। আল্লামা সাইদি নামটি প্রিয় ছিল, আল্লামা সাইদি নামটি মধুর ছিল। আল্লাহর গোলাম এই পথেই জীবন দিয়েছে। আমরাও যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ইসলামের পথে, দ্বীনের পথে, কোরআনের পথে সংগ্রাম করে এই দুনিয়াতে বেঁচে থাকবো। কখনো বাতিলের কাছে মুসলমানরা আপোষ করবে না।